কি স্বপ্ন কি তোমাদের ইঞ্জিনিয়ারিং? তাহলে এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ তোমার জন্য। আমি এই ভিডিওতে কি কি সরকারি কলেজ সেরা আছে এবং তার সাথে সাথে কি কি প্রাইভেট কলেজ সেরা আছে এবং তার সাথে কোন স্ট্রিমে কত র্যাঙ্ক করলে তোমাদের সুযোগ থাকবে, সেই সমস্ত কিছু কিন্তু আমি একটা ভিডিওতেই আলোচনা করে দেবো। কারণ রেজাল্ট অলরেডি বেরিয়ে গেছে, এরপরে WBJEE রেজাল্ট বেরোতে শুরু করবে বা বেরিয়ে যাবে, তখন তোমরা কনফিউশনে পড়ে যাবে বা তোমাদেরকে ভাবতে হবে তখন যে কোন কলেজ চুজ করব, কোনটাকে চুজ করব। কাউন্সিলিং প্রসেস আরো অনেক কিছু সবকিছুই আছে, তো কাউন্সিলিং প্রসেসের সেটা আলাদা করে তোমরা ভিডিও বানাবোই। তো এখন আপাতত তোমরা যাতে এই ভিডিও থেকে বুঝতে পারো যে মোটামুটি কত র্যাঙ্ক হলে কোন কলেজের জন্য আমি অ্যাপ্লাই করতে পারি, আগের বছরের মোটামুটি সম্পূর্ণ একটা ডেটা নিয়ে আমি এই ভিডিওটা বানাচ্ছি। এর সাথে রয়েছে সরকারির সাথে সাথে টপ যে প্রাইভেট কলেজগুলো আছে সেগুলোকেও কিন্তু আমি একই সাথে এই ভিডিওতে রেখে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো চলো আমরা তাহলে আজকে দেখে নিই যে কোন কলেজ থেকে কিভাবে আমরা অ্যাপ্লাই করতে পারবো বা কোন কলেজের জন্য আমরা অ্যাপ্লাই করতে পারবো। আর এর সাথে সাথে বলে রাখি, আমাদের কিন্তু খুব শিগগিরই WBJEE batch launch হতে চলেছে নেক্সট এক্সামের জন্য, মানে নেক্সট ইয়ারের এক্সামের জন্য। তো তোমরা অবশ্যই আমাদের Adda247 Bengali, Adda247 এর যে অ্যাপটা আছে সেই Adda247 বলে তোমরা প্লে স্টোরে গিয়ে লেখো, প্লে স্টোরে গিয়ে লেখো Adda247 দিয়ে অ্যাপটাকে অবশ্যই তোমরা ইনস্টল করে নাও, তাহলে তোমরা এই ব্যাচের সম্বন্ধে বা সবকিছু সম্বন্ধে কিন্তু জানতে পেরে যাবে। এবং তার সাথে সাথে আমাদের স্মার্ট স্কুল বেঙ্গলি Adda247 এর যে চ্যানেলটা আছে এটাও সাবস্ক্রাইব করে রাখো। একের পর এক পরপর ইনফরমেশন, সেটা ANM GNM হোক, সেটা জেন পাস হোক, সেটা WBJEE হোক, সেটা নিট হোক, সেটা এমস হোক, এমস এর যে এক্সাম আছে সব কিছুর ইনফরমেশন এবং তোমাদের যে নতুন ব্যাচ আসতে চলেছে সেগুলো সব ইনফরমেশন কিন্তু তোমরা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। এবং অবশ্যই Adda247 play স্টোরে গিয়ে লেখো Adda247 এবং অ্যাপটাকে কিন্তু অবশ্যই ইনস্টল করতে ভুলো না। চলো তাহলে আজকে আমরা দেখে নিই যে কোন কলেজ আমাদের জন্য সেরা হবে, কেমন, কোন কলেজ আমাদের জন্য সেরা হবে বা বেস্ট হবে সেইটা একটু আমরা দেখে নিই। তাহলে কোনটা হতে পারে বা কোনটা হতে পারে না, তাই তো, সেটা আমরা একটু দেখে নিই। বা কত র্যাঙ্ক করলে কিভাবে আমরা এই কলেজের সুযোগ পেয়ে যাব সেটাও আমরা একটু দেখে নিই। দেখো, আমি প্রথমে গভর্নমেন্ট কলেজগুলোকে রেখেছি, কেমন, প্রথমেই রেখেছি গভর্নমেন্ট কলেজগুলোকে, দিয়ে তারপরে চলে আসবো প্রাইভেট কলেজগুলোতে। তো গভর্নমেন্ট কলেজ বলতে প্রথমেই যেটা আমাদের মাথায় সবার আগে আসে সেটা আমাদের স্বপ্নের জায়গা বলা যায় যাদবপুর, তাই তো? আমাদের স্বপ্নের জায়গা যাদবপুর। একটু বলে রাখি, আমি যাদবপুর নিয়ে একটা ইনফরমেশন তো দিয়ে রাখছি এই ভিডিওতে। যদি তোমাদের যাদবপুর নিয়ে আরো ইন ডিটেলিং ইনফরমেশন জানতে চাওয়ার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও, আমি আলাদা করে এরকমই একটা ভিডিও বানিয়ে দেবো তোমাদের, যেটাই শুধুমাত্র যাদবপুর নিয়ে সবকিছু ইনফরমেশন সেই ভিডিওতে থাকবে। অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। দেখো, যাদবপুরে 4 বছরে মাত্র খরচা হচ্ছে 10,000 টাকা। 4 বছরে, একদম ঠিক শুনছো, 4 বছরে মাত্র 10,000 টাকা, মানে ওই পার সেম 200 টাকা ওরকম কিছু একটা পড়ে, ঠিক আছে? সব থেকে ন্যূনতম ফিজ, ক্লিয়ার? কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে, প্রথমত ক্রাইটেরিয়া হচ্ছে যে পিসিএম অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ নিয়ে পাশ করে থাকতে হবে এবং 60% নাম্বার থাকতে হবে এবং ম্যাথে অবশ্যই 60% নাম্বার কিন্তু তোমাদের রাখতেই হবে, কিচ্ছু করার নেই। ক্লিয়ার? কিরকম র্যাঙ্ক হতে পারে দেখো, যদি কম্পিউটার সায়েন্সের জন্য বলি, আমি শুধু কম্পিউটার সায়েন্সটাকেই এখানে হাইলাইট করছি, ডোমিসিলদের জন্য র্যাঙ্ক হচ্ছে 209, আর যদি অল ইন্ডিয়া র্যাঙ্ক বলি তাহলে সেটা হচ্ছে 52, মানে এখানে কিন্তু ক্লোজ হয়ে যাবে। কেমন বুঝতেই পারছো, 52 এর মধ্যে all India rank close, domicile হলে সেটা 209 দিয়ে তারপর কিন্তু ক্লোজ। আর এটার প্যাকেজ সম্বন্ধে তো বলার কিছু নেই, তোমরা জানো হাইয়েস্ট প্যাকেজ 84 LPA, এর থেকে বেশিও গেছে। কেমন? আমি এটা অন অ্যান অ্যাভারেজ কয়েক বছরের, লাস্ট কয়েক বছরের অ্যাভারেজ একটা ডেটা নিয়ে আমি কিন্তু বলছি, এটার হাইয়েস্ট আরো বেশি গেছে। কেমন? তো আমি একটা অ্যাভারেজ নিয়ে 84 লাখ মানে 84 LPA, এবং অ্যাভারেজ যদি আমি বলি মোটামুটি 11.0 বা 12 LPA তুমি ধরতেই পারো। এখান থেকে পাশ করার পর তুমি যে চাকরিটা পাবে সেখানের তোমার যে প্যাকেজটা হবে সেই প্যাকেজটা কেমন। নেক্সট চলে আসি আমি ক্যালকাটা ইউনিভার্সিটি। একদম এই ক্যালকাটা ইউনিভার্সিটি যেটা আমি বলছি, ঠিক আছে, এই ক্যালকাটা ইউনিভার্সিটি, ঠিক আছে, যেটা তোমরা university science and technology and agriculture, ঠিক আছে, যেটা নামে তোমরা জানো, 4 বছরে, ঠিক আছে, 4 বছরে এটার কত খরচা? মাত্র 30,826 টাকা। 4 বছরে মাত্র কত? 30,826 টাকা। এটার ক্ষেত্রে ক্রাইটেরিয়া হচ্ছে 50% নাম্বার থাকতে হবে। স্ট্রিমগুলো দেখো আমি পরপর লিখে রেখেছি এবং এই স্ট্রিমগুলোতে পরপর দেখো কত লাস্ট র্যাঙ্কে ক্লোজ হয়ে গেছে সেটাও আমি লিখে রেখেছি। যদি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছে থাকে তাহলে 2701, যদি chemical technology with specified specialisation তাহলে 5678, কম্পিউটার সায়েন্স হলে 988, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং হলে 1727, ইলেকট্রনিক্স হলে 1513, IT হলে 1216। এটা বোঝা যাচ্ছে তো, মানে এইখানে কিন্তু ক্লোজ হয়ে গেছে। কেমন? এই ডেটাগুলো কিন্তু আমি একটা অন অ্যান অ্যাভারেজের হিসাবে দিয়েছি, যেটা আমার কালেকশন করে আমি যেটা পেয়েছি। কেমন? তো সেই হিসাবে এবার একটু 10-20 বা 10-20 যেটা বলে 10-20 আপ ডাউন হতে পারে, বাট মোটামুটি এইটা ধরে চলতে হবে কিন্তু।
যদি ইনস্ট্রুমেন্টাল ইঞ্জিনিয়ারিং হয় 2489, ঠিক আছে। জুট অ্যান্ড ফাইবার টেকনোলজিতে কত লাস্ট ক্লোজিং আছে? 12,316, কেমন? এছাড়াও অপটিক্স এর জন্য কত গেছে? 3168, পলিমার সায়েন্সের জন্য 5474। তোমাদেরকে আর একটা ভিডিও বানিয়ে দেওয়া হবে যেটা আমরা হয়তো অনেক স্ট্রিম এখনো জানি না, বা সেই স্ট্রিমগুলো হয়তো ভালো, সেই স্ট্রিমগুলো সম্বন্ধে এখন আমরা জানি না, সেরকম ধরনেরও কিন্তু একটা ভিডিও বানিয়ে দেওয়া হবে। এই একটা ভিডিওতে, মানে এই যে এই ভিডিওটার কথা বলছি, এই একটা ভিডিওতে প্রাইভেট এবং গভর্নমেন্ট সব কলেজে কিন্তু থাকছে, তো দেখে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে। আমি প্রথম প্রেফার করব অবশ্যই গভর্নমেন্ট, এবার যদি কোনো কারণে গভর্নমেন্ট না হয় তখন সেই ক্ষেত্রে তো প্রাইভেট ভাবতে হবে, কিছু করার নেই। তাহলে আমার চলে গেল যাদবপুর, তারপর চলে গেল ক্যালকাটা, রাইট? তারপরে কোন কলেজ আসছে? কল্যাণী ইউনিভার্সিটি, ঠিক আছে। কল্যাণীর যে ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, ঠিক আছে, কল্যাণী ইঞ্জিনিয়ারিং কলেজ, ঠিক আছে, সেইটা 4 বছর, কেমন? মানে 4 ইয়ার্স। আচ্ছা, 4 ইয়ার্সে কি খরচা আমি সেটা বলছি, তার আগে একটু বলে নি। 45% মার্কস থাকতে হবে 12 স্ট্যান্ডার্ডে, ঠিক আছে। এবার দেখো এখানে স্ট্রিম অনুযায়ী কিন্তু আমি কত কোর্স ফিস সেটাও দিয়ে দিয়েছি পার সেমিস্টার, ঠিক আছে। মানে পার সেমিস্টার তুমি দেখো সিএসসি বা ইসিএ, মানে ইসি এর জন্য কত 7200, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা এই যে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর জন্য 4200, আইটির জন্য কত 13,200, এগুলো কিন্তু পার সেম আমি বলেছি, কেমন? সিএস এর জন্য মানে এবার নেক্সট যদি আমি বলি যে কত র্যাঙ্ক অব্দি লাস্ট ক্লোজ হয়েছে, তাহলে দেখো কম্পিউটার সায়েন্সের জন্য কত 1795, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এ এটাই ক্লোজ হয়ে গেছে, ইলেকট্রনিক্স দেখতে গেলে এটাই ক্লোজ হয়ে গেছে, আইটিতে এইটা, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ এইটাই ক্লোজ হয়ে গেছে, কেমন? তো বুঝতেই পারছো সরকারিতে পেতে গেলে সেরকমই একটা র্যাঙ্কও কিন্তু থাকতে হবে, এবং সব থেকে কম কোর্স ফিজে পড়ার জন্য কিন্তু অবশ্যই সরকারি কলেজই চুজ করতে হবে। নেক্সট আর একটা গভর্নমেন্ট কলেজ হচ্ছে Jalpaiguri government engineering college, 445% 12 স্ট্যান্ডার্ডে এটাতেও থাকতে হবে, কেমন? 4 বছরে, ঠিক আছে, 4 ইয়ার্সে আমি যদি সিএসসি বা ইসিই দেখি, ঠিক আছে, তাহলে কত খরচা আছে, মানে পার ইয়ার, এটা কিন্তু পার ইয়ারের খরচা, ক্লিয়ার? পার ইয়ারের খরচা 21,377, কেমন? সি বলো, এমই বলো বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বলো, সেটা হচ্ছে 14,877। আইটির ক্ষেত্রে কত? IT হচ্ছে 34,377, কেমন? কোন র্যাঙ্কে মোটামুটি ক্লোজ হয়েছে দেখো, এগুলো কিন্তু প্রাইভেট ওয়েবসাইট থেকে নেওয়া, তো এইখানে কিন্তু তোমরা এরকম ভাবে যুদ্ধ করতে চলে এসো না কমেন্ট সেকশনে যে স্যার এই ডেটাটা ভুল আছে, এইটা ভুল আছে। এটা আমি আবারও বললাম, প্রাইভেট যে তোমাদের ওয়েবসাইটগুলো আছে সেখান থেকে নেওয়া, মোটামুটি একটা ডেটা কালেকশন করে তোমাদেরকে একটা ধারণা দেওয়া, যাতে তোমরা ওই সময় কনফিউশনে না পড়ো, সেই জন্য। তাই এখানে যুদ্ধ করার কিছু নেই কমেন্ট সেকশনে এসে, কেমন?
কারণ আবার একটা জিনিসও বলি, এর সাথে আমি যে প্রাইভেট কলেজগুলো বলছি, এই প্রাইভেট কলেজগুলো কিন্তু আমাকে বলেনি এই ভিডিও বানানোর জন্য, কেমন? ভাই প্রাইভেট কলেজ আমায় কিছু পয়সা দিচ্ছে না এই ভিডিওগুলো বানানোর জন্য বা ওদের নাম বলার জন্য, কেমন? আমার যেগুলো মনে হচ্ছে ভালো সেগুলোকে আমি উল্লেখ করার চেষ্টা করছি। কি ক্লিয়ার বোঝাতে পেরেছি? তো দেখো এখানে এই র্যাঙ্কগুলোতেই কিন্তু ক্লোজ হয়ে গেছে। আর ইয়ারলি প্যাকেজ মোটামুটি কত, তোমরা যদি মানে আফটার তোমাদের কমপ্লিটিং this course, মোটামুটি আমি কম করে যদি বলি, এই মোটামুটি প্রত্যেকটা সরকারি কলেজের ক্ষেত্রেই আমি একটু কমিয়েই বলছি ধরে নাও, সেটা হচ্ছে মিনিমাম 5 লাখ টাকা তো অবশ্যই প্যাকেজে আসবে, ইয়ারলি বলছি, 5 LPA এর কথা বলছি, ঠিক আছে? আমি 5 LPA এর কথা বলছি, কেমন? ক্লিয়ার? 5 LPA তো মিনিমাম আসবেই। আমি সরকারি কলেজগুলোর কথা বলছি কারণ দারুণ ক্যাম্পাসিং হয়, কেমন? নেক্সট আমরা আর একটা দেখে নেব ম্যাকট, ঠিক আছে? অর্থাৎ মৌলানা আজাদ যে কলেজটা আছে, কেমন? 4 বছর, কেমন? 4 বছরের টোটাল যে কোর্স ফিস সেটা কত? এইটা হচ্ছে টোটাল কোর্স ফিস 4 বছরে, মানে 2,32,300, মানে মোটামুটি আমি 3 লাখ ধরতে পারি, মানে 30,000 পার সেমিস্টার ধরতে পারি, কেমন? পার সেমিস্টার 30,000 করে 45% নাম্বার থাকতে হবে 12 স্ট্যান্ডার্ডে। এগুলো আমি যা যা বললাম সবকটাই কিন্তু WBJEE counselling এ পেয়ে যাবে তোমরা, কেমন? WBJEE, আমি কিন্তু এখানে শিবপুর বা তোমাদের যে খড়গপুর IIT এগুলোর কথা বলছি না, কেন? কারণ এগুলো কিন্তু জেই মেন্স দিয়ে, কি বললাম, জেই মেন্স বা সেইভাবে কিন্তু তোমরা ইয়ে করতে পারবে। তো সেই জন্য আমি এখানে কি বলছি, এখানে শুধু বলছি WBJEE দিয়ে তোমরা যে কলেজগুলো সিলেক্ট করতে পারবে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, আমি সেগুলোর কথাই কিন্তু বলছি, কেমন? তাহলে এখানে দেখতে পাচ্ছ CSA last rank কত গেছে, 4335, আইটির ক্ষেত্রে কত হবে, ইনফরমেশন টেকনোলজির ক্ষেত্রে 6553, ইলেকট্রনিক্সের ক্ষেত্রে 11,289, ঠিক আছে? আর অ্যাভারেজ প্যাকেজ অ্যাপ্রক্স মোটামুটি 3 থেকে 4 লাখ টাকার প্যাকেজের চাকরি তো তোমরা পেয়েই যাবে, ঠিক আছে? 3 থেকে 4 লাখ মোটামুটি অ্যাভারেজ, অন অ্যান অ্যাভারেজ এরকম কিন্তু একটা পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখানে তো গেল গভর্নমেন্ট কলেজগুলো, মোটামুটি বেস্ট গভর্নমেন্ট কলেজগুলো নিয়ে আমি তো বলেই দিলাম। নেক্সট চলে আসছি আমি প্রাইভেট কলেজ। প্রাইভেট কলেজগুলোর মধ্যে প্রথমেই তোমরাও যেটা খুব নাম শুনে থাকবে সেটা হচ্ছে হেরিটেজ, তাই তো? এবার একটা জিনিস বলি, স্ট্রিম অনুযায়ী কিন্তু এই যে আমি কোর্স ফিসগুলো বলছি এগুলো মোটামুটি ভ্যারি করে, তাও আমি একটা নর্মাল একটা বলতে পারছি। WBJEE qualified হতে হবে, 4 বছরে মোটামুটি 4 লাখ টাকা খরচা আছে। CSA কত র্যাঙ্ক, 4246, সিভিলের ক্ষেত্রে 46,908, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে 39,258। তোমরা তফাৎটা বুঝতে পারছো? সরকারি থেকে যে গভর্নমেন্টে চলে এলাম, দেখো র্যাঙ্কগুলোর ক্লোজিং বুঝতে পারছো, তার মানে বুঝতেই পারছো সরকারি আর গভর্নমেন্টের মধ্যে তফাৎ কেমন। 34,281 হেরিটেজ মোটামুটি একটা নাম করা, এবং এখান থেকেও কিন্তু মোটামুটি আমি যা স্টুডেন্টদের মুখে শুনেছি সেটাই শেয়ার করছি। তো এখান থেকে কিন্তু একটা ক্যাম্পাসিং এ ভালোই একটা চাকরি পাওয়া যেতে পারে, বা তোমরা যদি বাইরেও যাও, কোনো বাইরে কোথাও চাকরি করতে গেলে, তো তখন যখন এই যে নামগুলো তোমরা উল্লেখ করবে কোথা থেকে পড়েছো, আমি হেরিটেজ থেকে পড়েছি, এইগুলোও কিন্তু বিশাল ভ্যারি করে বা ম্যাটার করে, কেমন? তো আবারও বললাম, এটা কিন্তু আমার বলার কোনো উদ্দেশ্য নয় বা এই কলেজের নাম নিচ্ছি বলে এই কলেজ আমায় কিছু টাকা পয়সা দিচ্ছে বা এই কলেজে মানে বললে আমার বিশাল কিছু ভালো হবে বা এই কলেজে তোমাদের পড়তেই হবে, এরকম কিন্তু নয়। আমি জাস্ট একটা তোমাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি কিরকম র্যাঙ্ক হলে কত টাকার মধ্যে সেটা আমার দেখো আমরা মধ্যবিত্ত পরিবারের ছেলে, তো সেই জন্য মধ্যবিত্ত পরিবারের হলেই আমরা প্রথমেই ভাবি যে কোথায় কম খরচে যাতে আমরা কোর্সটা করতে পারি, তো সেই জন্যই তোমাদেরকে এই গাইডলাইনগুলো দেওয়া। নেক্সট আমি যদি বলি হলদিয়া, ঠিক আছে, হলদিয়াটাও কিন্তু প্রাইভেট, এটাও WBJEE থেকে তোমরা পেয়ে যাবে। কেমন? সিএস এর ক্ষেত্রে দেখো 8243, সিভিলের ক্ষেত্রে 91,703, বুঝতেই পারছো। এগ্রিকালচার ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে 90,402 অবধি নেওয়া হয়েছে। বায়োটেকনোলজি দারুণ একটা স্ট্রিম কিন্তু, এই বায়োটেকনোলজি থেকে 92,401 র্যাঙ্ক, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এ 95,152। বায়োটেকনোলজি কিন্তু একটা দারুণ স্ট্রিম এবং বিভিন্ন বেসরকারি সংস্থায়ও কিন্তু তোমাদের ভালো প্যাকেজে চাকরি পাওয়ার সম্ভাবনা থেকে যাবে। কেমন? কারণ আমার নিজস্ব পার্সোনালি চেনাশোনা অনেক স্টুডেন্ট আছে যারা কিন্তু এই স্ট্রিমে পড়বার পর ভালো চাকরি করছেন, ঠিক আছে, করছে। তো এটাই যদি তোমরা আমায় খরচা জিজ্ঞেস করো হলদিয়ায়, তো আমি অন অ্যান অ্যাভারেজ একটা স্ট্রিম অনুযায়ী তো আলাদা হবেই, 5 to 6 lakh 4 years, 4 ইয়ার্সে 5 to 6 lakh, এটা আমি একটা বললাম। দেখো কম বেশি হতে পারে, স্ট্রিম অনুযায়ী আলাদা হতে পারে, আমি কিন্তু আলাদা হতে পারে সেটা আগেই বলে দিলাম। কেমন? আবারও বললাম, এখানে কমেন্ট সেকশনে এসে যুদ্ধ করার কোনো কারণ নেই। নেক্সট টেকনো ইন্ডিয়া, দারুণ একটা জায়গা, আমারও একটা পছন্দের ইউনিভার্সিটি বলতে পারো এটা, ঠিক আছে। এটা সল্টলেকেই আছে, 4 বছরে মোটামুটি এখানে 4 লাখ, ঠিক আছে, আমি আবারও বললাম 4 লাখ, এবং এটা আরেকটু বেশি ধরো স্ট্রিম অনুযায়ী কম বেশি হয়, 4 থেকে 5 লাখ মোটামুটি, ঠিক আছে। তো এইটা হচ্ছে টেকনোর খরচা। এবং সিভিলে কত, সিভিলের নেওয়া হয়েছে দেখো লাস্ট র্যাঙ্ক 87,459, কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে দেখো 7,055, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে 68,704, ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশনের ক্ষেত্রে 19,156। কেমন? এই র্যাঙ্ক অবধি কিন্তু এখানে নেওয়া হয়েছে। আশা করি তোমাদের আমি বোঝাতে পারলাম যে র্যাঙ্ক এবং প্যাকেজ কিরকম হতে পারে বা কোন স্ট্রিমের জন্য কিরকম র্যাঙ্ক থাকা দরকার বা প্রাইভেটে বা সরকারিতে কোথায় কত টাকা খরচা, সেগুলো আশা করি তোমাদের আমি বোঝাতে পারলাম। কেমন? তো এই যে প্রাইভেট কলেজগুলো আমি বললাম, এছাড়াও তোমরা যদি সরকারি বা গভর্নমেন্টের যে চলে যাও তাহলে হুগলি ডিস্ট্রিক্টের যে শ্রীরামপুরের টেক্সটাইল কলেজ, ঠিক আছে, বা আমি জলপাইগুড়ি যে গভর্নমেন্ট কলেজ সেটা নিয়ে তো আমি বললামই, ঠিক আছে, জলপাইগুড়ি গভর্নমেন্ট কলেজ নিয়ে আমি একটু আগেই আলোচনা করলামই, ক্লিয়ার? এছাড়াও প্রাইভেট কলেজের মধ্যে তুমি যদি চলে যাও তাহলে নারুলা, ঠিক আছে, তারপর সিস্টার নিবেদিতা, কেমন, এইসব কলেজগুলো তুমি পেয়ে যেতে পারো। আমি আর একটা কলেজের নাম এখানে বলতে পারি, সেটা হচ্ছে আইএম, কেমন, আইএম এটার কথাও বলতে পারি। এখানে কিন্তু খরচাটা খরচা সাপেক্ষ অনেকটাই বেশি, মোটামুটি 8 লাখ, ঠিক আছে, 8 লাখ থেকে 10 লাখ, ঠিক আছে, 8 লাখ থেকে 10 লাখ ধরে রাখো, কেমন? এখানে কিন্তু 8 লাখ থেকে 10 লাখ ধরে রাখো খরচা, আইইএম এর কথা বলছি আমি, ঠিক আছে, মোটামুটি 8 লাখ থেকে 10 লাখ। তবে এটাও একটা ভালো প্রতিষ্ঠান বা ভালো সংস্থা আমি বলতে পারি, কেমন? তো আশা করি তোমাদের কাজে লাগবে এই ইনফরমেশনগুলো বা এই জিনিসগুলো। আবারও বললাম, আমাদের অ্যাপটাকে ইনস্টল করে রাখো, কারণ খুব শিগগিরই পরের বছরের জন্য WBJEE এই ব্যাচ লঞ্চ হতে চলেছে। তো Adda247 আমি লিখে দিচ্ছি, অ্যাপটা কি Adda247, মানে 24/7 এই অ্যাপটা প্লে স্টোরে তোমরা পেয়ে যাচ্ছ, কেমন? প্লে স্টোরে কিন্তু এই অ্যাপটা পেয়ে যাচ্ছ, এখান থেকে তোমরা ইনস্টল করে নাও Adda247 এর অ্যাপটা। এনা ছাড়াও আমাদের এই যে স্মার্ট স্কুল বেঙ্গলি, আমি লিখে দিচ্ছি স্মার্ট স্কুল, ঠিক আছে, স্মার্ট স্কুল বেঙ্গলি, কেমন? এই smart school Bengali Adda247, smart school Bengali Adda247, এই অ্যাপ, সরি, এই চ্যানেলটাও তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমাদের যে নতুন ব্যাচ, সেই ব্যাচ সম্বন্ধে ইনফরমেশন কিন্তু তোমরা এই চ্যানেল থেকেই পেয়ে যাবে। এবং WBJEE এর ব্যাচের ইনফরমেশন, আবারও বলছি, এইমসের ব্যাচের ইনফরমেশন, সিইউটির ব্যাচের ইনফরমেশন, জেনপাস, সব কিছু তোমরা আমাদের এই চ্যানেলেই কিন্তু পেয়ে যাবে। এবং নতুন নতুন আপডেটেড সব কিছু নিউজ কিন্তু তোমরা পেতে থাকবে, WBJEE নিয়ে বলো সেটা বা নিট নিয়ে বলো, যে কোনো সর্বভারতীয় স্তরের কম্পিটিটিভ এক্সামের কিন্তু তোমরা ইনফরমেশন কিন্তু এই চ্যানেলে পেয়ে যাচ্ছ। আর একটা নাম্বার দিয়ে দিই, সেটা হচ্ছে 9681262518, 9681262518। যারা WBJEE এর ব্যাচে ভর্তি হতে চাইছো তারা WBJEE লিখে নিজের নাম লিখে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও। WBJEE লেখো দিয়ে এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে দাও। WBJEE নাম লিখে আমায় এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও, আমি নিজে তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবো বা যোগাযোগ করে নেবো। তো আশা করি তোমাদের ভিডিও ভালো লেগেছে, ভিডিওটা তোমাদের অনেক হেল্পফুল হবে। কমেন্ট সেকশনে যুদ্ধ করার দরকার নেই, যদি কিছু মনে হয় আমায় ডিরেক্টলি জিজ্ঞেস করে নিতে পারো, তা নিয়ে কোনো সমস্যা নেই। অ্যাপ ইনস্টল করতে আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা ভালো করে বেশি বেশি করে শেয়ার করো, যাতে সবাই হেল্প পায় এই ভিডিও থেকে। Thank you, দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে।